এই জমিদার বাড়িটি প্রায় তিনশো বছরের পুরাতন একটি জমিদার বাড়ি। সরকারের পক্ষ থেকে এটার সংস্কারের কাজ চলছে। এত বছরের পুরাতন একটি বিল্ডিং, দেখেন দেওয়ালগুলো খসে খসে পড়ে যাচ্ছে। আগের যে রাজা বাদশারা বিল্ডিংগুলো করতো সেগুলো যদি মজবুত না হতো তাহলে এই তিনশো বছর পর্যন্ত এই জমিদার বাড়িটি দাঁড়িয়ে থাকতে পারতো না। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে বরিশাল লাকুটিয়া একটি জমিদার বাড়িতে আছি। এই বাড়িটি প্রায় দুই আড়াইশো থেকে তিনশো বছরের পুরাতন একটি বাড়ি। আমি আপনাদেরকে এই বাড়িটির ভিতরে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন। এই জমিদার বাড়িটি প্রায় তিনশো বছরের পুরাতন একটি জমিদার বাড়ি। এটি বাবুগঞ্জের লাকুটিয়া বাবুর বাজারে অবস্থিত। তো এখন এই ভবনটি তিনশো বছর বয়স হয়ে গেছে, যার কারণে এই ভবনটি অনেক পুরাতন হয়ে গেছে। সরকারের পক্ষ থেকে এটার সংস্কারের কাজ চলছে, যার কারণে ভিতরে যাওয়া সম্পূর্ণ আকারে নিষেধ। তারপরও আমি অনেক দূর থেকে আসছি, এখানে যারা কাজ করে তাদের কাছে অনেক অনুরোধ করে রিকোয়েস্ট করে একটু ভিতরে প্রবেশ করলাম, তাও দুই থেকে তিন মিনিটের জন্য। যাই হোক, এই দুই থেকে তিন মিনিটে আমি যতটুকু পারি আপনাদেরকে দেখাবো। এত বছরের পুরাতন একটি বিল্ডিং, দেখেন দেওয়ালগুলো খসে খসে পড়ে যাচ্ছে। তবে ভিতরে ঢুকলে বোঝা যায় যে আসলে এই বিল্ডিংয়ের এই দেওয়ালের ইটগুলা যে কত মজবুত, এটা ভিতরে না ঢুকলে বোঝা যায় না। এখানে যারা কাজ করতেছে তারা হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে তারপরে এই ইটগুলা ভাঙছে। এতই মজবুত যেটা আসলে এখনকার বিল্ডিং এতটা মজবুত হয় না। আগের যে রাজা বাদশারা বিল্ডিংগুলা করতো সেগুলা যদি মজবুত না হতো তাহলে এই তিনশো বছর পর্যন্ত এই জমিদার বাড়িটি দাঁড়িয়ে থাকতে পারতো না। তাই মানে ওনারা এত সুন্দরভাবে তৈরি করতো, আসলেই অনেক মজবুত করে তারা তৈরি করতো। তা আমি এখানে স্থানীয় যারা আছে তাদের সাথে অনেক কথা বলার চেষ্টা করেছি, কিন্তু আসলে অনেকের বয়স তো কম, এগুলো অনেক বড় ইতিহাস, অনেক বছর আগের ইতিহাস, অনেকেই সঠিক বলতে পারে না। জিজ্ঞেস করলে বলে যে আমি বলতে পারবো না বাবা, আমার তো আর অত বয়স না। তারপরও আমি অনেক চেষ্টা করে একজন কাকাকে পাইছি। তো সেই কাকার কাছে জিজ্ঞাসা করার পরে কাকা আমার হ্যাঁ কাকা আমাকে যতটুকু ধারণা দিছে সেই ধারণাটুকু আমি আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা দেখতে পারবেন যে আসলে কাকাও অনেক বয়স্ক, যার কারণে বেশি কথা বলতে পারে নাই, তবু যতটুকু বলছে কথা তেমন স্পষ্ট না। যাই হোক, আপনারা দেখতে থাকুন যে এই কাকায় কি বলে বা কি বলতে চায়।
কাকা, এই যে আমি যে জমিদার বাড়িটা দেখে আসছি, এইটার কত বছর বয়স হয়েছে আপনার কি জানা আছে? কয়শো বছর হয়েছে?
না বাবা, এটা আমি করতে পারবো না।
আহ, তাহলে তো এটার মনে হয় যে অনেক বছর, অনেক।
অনেক বছর, এটা অনেক বছর।
তো আপনার এই যে ওই সময় যে জমিদাররা এই দেশটা শাসন করতো, তখন এই জমিদাররা কি এই যে যারা সাধারণ মানুষ আছিল তাদের প্রতি কি অত্যাচার অবিচার করতো?
না, অন্য হ্যাঁ অন্য লোক আর কেউ দোষ গুণ করলেই হ্যাঁ জড়িয়ে নিয়েছে, জড়িয়ে নিয়ে বয়।
তাই?
এই আবার কেউ গেলে সুপারিশ করলে আবার সারিয়ে নিচ্ছে।
ও তো তাই আপনি যে একটু আগে বললেন যে আপনার বাবার সাথে কি হয়েছে, এটা একটু বলেন।
কি হয়েছে এটা আমি করতে পারব না। আমি ছোট সময় তারপরে আমার বাবার ওসমান বাজার লাগে আনসার ফুবাজার শাখা সম্পর্ক হয়, এই তা হবে তোমার এখন যাইতে হইবে, কেন যাইতে হইবে তোমার?
হ্যাঁ হ্যাঁ
বাবা ঠিক আছে, আই বস I কত পর আবার কাঁদতে কাঁদতে আইছি, হারিয়ে গেছে।
তাই?
হ্যাঁ, কারণ ফুলাফা
তারপরও আমরা, আমাদের তো বয়স কাকা আপনার ছেলের চাইতেও বয়স অনেক কম। তো আসলে ওই সময় আমরা এখন যতটুকু শুনি যে আগের জমিদাররা নাকি প্রজাদের প্রতি অনেক অত্যাচার অবিচার এগুলা করতো।
করতে সবাই রে করে না, আবার অন্যায়ভাবে করবে না, যে দেখা হয়েছে বেশি হারে চিন্তা করে এই।
তাই? যাই হোক দর্শক, আমি হলো জমিদার বাড়িতে আসছিলাম, একটু দেখছি ওখানে। আহ, যাই হোক এই কাকারে পাইছি। কাকা হলো কিছু ধান সংগ্রহ করতেছে, তার আহ, মুরগি আছে, হাঁস আছে, যার কারণে এগুলার জন্য এই ধান সংগ্রহ করতে। তো কাকার কাছে জিজ্ঞাসা করলাম যে আসলে এই জমিদার বাড়ির ইতিহাস। তো যদি আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।